বা উট, এটা হচ্ছে মনের পশু, বনের পশু না, বনের না, কি মনের পশু। মনের মধ্যে যে অসুর আছে, যে মূর্তি আছে, এইগুলাকে একদম চূর্ণ বিচ্ছিন্ন করে ফেলার কথা বলা হয়েছে, ত্যাগ করার কথা বলা হয়েছে। এই যে উটের গোস্ত, দুম্বা, এটা তো আমরাই সাধারণত খাই, কিন্তু এটা কিন্তু আল্লাহর দরবারে, খোদা তাআলার দরবারে কিন্তু যায় না, রক্তটাও কিন্তু যায় না, কিন্তু যায় কোনটা? তার জন্য আমি কতটা ত্যাগ স্বীকার করতে পারলাম এইটা, কতটা ভালোবাসতে পারলাম এইটা, কতটা তাকে মহব্বত করতে পারলাম। পবিত্র নফসের সঙ্গে যে অপবিত্র খান্নাসকে মিশাইয়ে দেওয়া হয়েছে, এই খান্নাসকে পরিত্যাগ করতে পারলে তখনই হচ্ছে সেই রবে। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। ইয়া হাইয়ুমুল কাইয়ুম, ইয়া কুদ্দুসুস সিহরুল আজিজ, ইয়া গাউসুল আজম, গাউসে পাক বাল ইনদা রাব্বিহিম ইয়া বাবা জান জয়িকা শুয়েশ, ইয়া বাবা জাহাঙ্গীর বাইবানাল শুয়েশ, ইয়া পিয়ান মাদাদ ফরমা, মাদাদ ফরমা, মাদাদ ফরমা। ইয়া আমো ফাহা হো ইয়া জাকা ইয়া কাজামুরে ইয়া তানাআমে ইয়া আও আও ইয়া মুহাম্মদ ইয়া মুনিরাজ ইয়া মুঈদা ইয়া ওয়ালিয়া মুর্শিদ ইয়া কানাস্তাইন ইয়া কানাস্তাইন ইয়া কানাস্তাইন ইয়া কাখারু ইয়া খাখারু ইয়া গাখারু ইয়া দাখারু ইয়া মাইক ইয়া নাইদা ইয়া সাপানা ইয়া কাপানা সুন্নাতা কুন্নাতা উন্নাতু ইয়া কা ইয়া কা সুন্নাতু। তা আমি আজকে এই মর্মে যে বিষয়টা থেকে কথা বলবো সেটা হচ্ছে, সামনে তো কুরবানির সময় আসতেছে, এই কুরবানি বিষয় নিয়ে কয়টা কথা বলবো, যদি আমাকে আমার মুর্শিদ সেই রহমত দেয়। আসলে কুরবানিটা মূলত কি? পশু কুরবানি করাটা কি কুরবানি? দেখি সূরা কাউসারের মধ্যে বলতেছে, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। কাকে? আপনাকে, মানে নবীকে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি সালাত আদায় করুন। ফাসল্লি, সালাত মানে যোগাযোগ, লিরাব্বিকা ওয়ানহার, এবং ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এবং আপনার রবের নামে কুরবানি করো, রবের। এই যে কুরবানির কথা যে এসেছে, এটা চালু হয় মূলত ইব্রাহিম আলাইহিস সালামের থেকে। ইব্রাহিম নবী যখন ইব্রাহিম নবীকে বলা হলো যে তুমি তোমার প্রিয় বস্তুটাকে কুরবানি করো, এই প্রিয় বস্তু কি? এটা তো আসলে তো প্রিয় বস্তু বলতে তো সাধারণ ভাষায় যেটা আমরা বুঝি যে যে জিনিসের প্রতি আমার মায়া বেশি, মমতা বেশি, আকর্ষণ বেশি, যে জিনিস ছাড়া আমি বাঁচবো না, সেটাই তো আমার প্রিয় বস্তু। তুমি তোমার প্রিয় বস্তু কুরবানি করো।
ভিডিও করতেছি, আমি ভিডিও করতেছি, কাম আছে কোনো?
এই প্রিয় বস্তুটা কি? এই যে প্রিয় বস্তুটাই হচ্ছে সেই, কি বলবো, এক প্রশ্নবোধক, এখানে গবেষণার বিষয় আছে, চিন্তা ভাবনার একটা বিষয় আছে। তে ইব্রাহিম আলাইহিস সালাম যখন বিবি সাহারাকে জিজ্ঞাসা করলেন যে আমার প্রিয় বস্তু কি, বলে কেন তোমার সন্তান। বর্তমান যদি জিজ্ঞাসা, এটাই মূলত কি পাওয়া যায় যে বাবা মার কিন্তু মায়া ভালোবাসা থাকে ছেলে মেয়ের প্রতি। এই যে ভালোবাসা একান্ত প্রিয় বিধায়, পছন্দ বিধায় ভালোবাসা, তাদের ছাড়া কিন্তু বাবা মা নিঃস্ব, সন্তান ছাড়া। তখন বলা হলো যে তোমার সন্তান, ঠিক আছে, আমার তো এভাবে আমার হুকুম হয়েছে যে আমার প্রিয় বস্তু কুরবানি, কিন্তু এখানে ফেরা আছে। বলে নাই যে তুমি তোমার সন্তান কুরবানি করো, বলে নাই যে উট কুরবানি করো, বলে নাই যে তুমি ওই দুম্বা কুরবানি করো, কিন্তু প্রিয় বস্তু যেটা সেটা কুরবানি করো। তাহলে প্রিয় বস্তু বলতে কি আমরা দুম্বাই চিনলাম, সন্তানই চিনলাম, উটই চিনলাম, বকরি চিনলাম, এইসব চিনলাম, কিন্তু আসলে এইখানে চিন্তাধারার একটা বিষয় থেকে যায়। কি চিনলাম, কি বুঝলাম?
তো এই প্রিয় বস্তুটাই হচ্ছে সে যেটার প্রতি টান থাকবে, মায়া, ওই মায়াটাকে কুরবানি করতে হবে। হাকিকি যেটা কুরবানি বলা হয়। তাই বাবা জাহাঙ্গীরের যে রোজা ইফতার হজ যাকাত কুরবানি নামক বই হয়েছে, কেতাব বইটা প্রকাশিত বের হয়েছে, এইটা থেকে পাওয়া যায় যে আমিত্ব ত্যাগ করাটাই হচ্ছে আসল কুরবানি। আমিত্ব, নিজের অহমিকা, দেমাগ, এই চাওয়া পাওয়া, এটাই হচ্ছে কুরবানি। লালসা, এটা পরিত্যাগ করাটা হচ্ছে কুরবানি। এই যে পশুর গলায় ছুরি চালানো হয়, আসলে দুম্বা উট এটা হচ্ছে মনের পশু, বনের পশু না, বনের না, কি মনের পশু। মনের মধ্যে যে অসুর আছে, যে মূর্তি আছে, এইগুলাকে একদম চূর্ণ বিচ্ছিন্ন করে ফেলার কথা বলা হয়েছে, ত্যাগ করার কথা বলা হয়েছে। কুরবানি শব্দের শাব্দিক অর্থ আছে ত্যাগ। এই যে কুরবানি করতে হবে, আসলো কোথা থেকে? ওইখান থেকেই শিক্ষা যে তুমি তোমার প্রিয় বস্তু কুরবানি করো, মানে তুমি ওই মায়াটার মধ্যে যেটা ত্যাগ করে দিছ ওইটার মাঝে আর যাইও না। মানে যাইও না বলতে কি, জড়ায়ও না। কর্মের পুকুরে অবস্থান করো যেন মায়ার জল তোমার গায়ে না লাগে। এটা বড় কঠিন সাধনা। কিন্তু কুরবানি করলাম কি, খাসি জব করলাম, গরু জব করলাম, উট জব করলাম, দুম্বা জব করলাম, কিন্তু এই যে উটের গোস্ত, দুম্বা, এটা তো আমরাই সাধারণত খাই, কিন্তু এটা কিন্তু আল্লাহর দরবারে, খোদা তাআলার দরবারে কিন্তু যায় না, রক্তটাও কিন্তু যায় না। কিন্তু যায় কোনটা? তার জন্য আমি কতটা ত্যাগ স্বীকার করতে পারলাম এইটা, কতটা ভালোবাসতে পারলাম এইটা, কতটা তাকে মহব্বত করতে পারলাম, ধারণ করতে পারলাম, এটাই যাবে। তার জন্য কি ত্যাগ করতে পারলাম। সংসার ত্যাগ করার কথাও বলা হয় নাই, যে সংসার ত্যাগ করবা তুমি বৈরাগী হয়ে যাবা, সে কথাও বলে নাই। বলা আছে আমিত্ব ত্যাগ করতে পারলে হয় সত্যিকারের বৈরাগ্য। আর সবকিছুর মূলত এই তো পবিত্র নফসের সঙ্গে যে অপবিত্র খান্নাসকে মিশাইয়ে দেওয়া হয়েছে, এই খান্নাসকে পরিত্যাগ করতে পারলে তখনই হচ্ছে সেই রবের জাতের মধ্যে পৌঁছানো সম্ভব। তাই বলে পৌঁছায় না, কিন্তু এই যে আমরা যে খাই, দেখা যাচ্ছে তিন ভাগ করতে হবে, কি কুরবানির গোশ তিন ভাগ করতে হবে। আবার ভাগ, এখানে ভাগের কথা চলে আসে। আত্মীয় স্বজন, প্রতিবেশী, মানে আত্মীয় স্বজন প্রতিবেশী এক ভাগ, নিজেদের এক ভাগ, আবার গরিব মিসকিন যারা তাদের এক ভাগ। যে ভাগের কথাই মানে আবার গোস্ত ভাগের কথা চলে এসেছে। কিন্তু এই ভাগটা কোথা থেকে আসলো? এই যে ভাগ, এই ভাগ বাটারা কোন জায়গা, কোথা থেকে আসলো? প্রশ্ন বড়। তাকে বলা হয়েছিল যে প্রিয় বস্তু কুরবানি করো, কিন্তু এখানে তো বলা হয় নাই যে তুমি ভাগ করে জায়গায় জায়গায় দাও। তাহলে এই ভাগটা আসলে মূলত কুরবানি বলতে বোঝায় ত্যাগ, ত্যাগ স্বীকার করা। এই যে ভাগ বাটারা, এটা কিন্তু দোষণীয় না। আবার যে ভাগ বাটারা না করলে যে কুরবানি হবে না, ওটা মেজাজিটা হবে না, কিন্তু হাকিকি কুরবানি যেটা, সেটা হবে যদি এই খান্নাস তাড়াইতে পারে, সেটা হবে। আবার বলছে যে মাসালা, যা মাসালা দেয়, মাসালার মধ্যে বলে যে 7.5 তোলা সোনা, 52.5 তোলা রূপা যদি নেশাব পরিমাণ সম্পদ কারোর ঘরে এক বছর যাবৎ গচ্ছিত থাকে, যদি ক্ষয়ক্ষতি না হয়, তাহলে তার জন্য কুরবানি করা ওয়াজিব, মানে বাধ্যতামূলক। ফরজ মানে তো বাধ্যতারও বাধ্যতা, করতেই হবে, মানে একটা জুলুম। আর এটাও একটা জুলুম। এটা ওটা ঊর্ধ্ব, এটা ওটা মানে বড়, এটা ছোট। তা এখানে বিষয় আছে কি, তাই বলে কি খাওয়া যাবে না? তা না, কিন্তু খাওয়া যাবে। কিন্তু তাই বলে হাকিকি বিষয় যেটা সত্য, চিরন্তন সত্য, এটা যাতে মনে না করে যে আমি গরু জবাই করতে পারলাম না বলে আমার কুরবানি হলো না, আমি দুম্বা জবাই করতে পারলাম না বলে আমার কুরবানি হলো না, আসলে তা না। নিজের আমিত্ব কতটা জবাই করতে পারলাম, ত্যাগ করতে পারলাম, খান্নাসকে বিতাড়িত করতে পারলাম, এটাই মানে বিষয়। তাছাড়া গোস্ত খালাম, যা খালাম, এটা দোষণীয় না, এটা কিন্তু আসল উদ্দেশ্য না। আসল উদ্দেশ্যটা হচ্ছে আমিত্ব ত্যাগ করা। খান্নাস, যে অপবিত্র খান্নাস মিশায় দেওয়া হয়েছে পবিত্র নফসের সঙ্গে, সেই খান্নাসকে মুসলমান বানায় ফেলা অথবা বিতাড়িত করে ফেলা। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।